আসসালামু আলাইকুম। আমাদের খুলনার রাসেল ভাইয়ের ভিআইসি গ্লোবাল থেকে ভিসা হয়েছে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই যে আপনার ডকুমেন্টগুলো, এটা হচ্ছে তিনশো টাকার স্টাম্পে আপনার সাথে আমাদের যে কথাগুলো ছিল সেটার হচ্ছে আপনার এগ্রিমেন্ট।
জি। এগ্রিমেন্ট, জি।
এগ্রিমেন্ট আপনি পড়েছেন?
জি, পড়ছি।
যেভাবে কথা ছিল লেখা ঠিক আছে?
জি।
আচ্ছা, ওকে। এবং আপনার এটা টিকিট, এটা ভিসা, এখানে বিএমইটি কার্ড আর যা যা ডকুমেন্ট দরকার সেগুলো আছে, এটা আপনি হাতে রাখেন। তো খুলনার কোথা থেকে এসেছেন আপনি?
খুলনা দিঘলিয়া।
দিঘলিয়া থেকে।
জি।
আমাদের মাধ্যমে পরিচয় কিভাবে?
আ ইউটিউব থেকে আপনাদের সাথে পরিচয় হইছে। তারপরে ওইভাবে ইউটিউবে আপনাদের ভিডিও দেখছি, আপনারা যেভাবে আপনাদের সফলতা, আপনারা বাইরে পাঠান এগুলা।
বিশ্বাস হয়েছে কিভাবে? আচ্ছা আচ্ছা, আপনার ভিসা কতদিনে পেয়েছেন?
আ তিন মাস দশ পনেরো দিন।
তিন মাস দশ পনেরো দিনে পেয়েছেন।
জি।
যাচ্ছেন তো বাইক রাইডারে?
জি।
আচ্ছা, তো সবকিছু মিলায়ে আমাদের সম্পর্কে একটু বলবেন।
আপনাদের আচার-আচরণ ভালো অনেক, আপনাদের ব্যবহার ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাস্টেড।
আপনাদের কথার সাথে মিল আছে। আপনারা অনেক ট্রাস্টেড।
আপনার পরিবার কি আমাদেরকে ট্রাস্ট করেছিল?
জি, ভিডিও দেখছি, আ অনেক আপনাদের অনেক ফ্যান ফলোয়ার্স আছে।
আচ্ছা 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 ভাই, আপনার সাথে দোয়া রইলো।
জি,
আমি সবশেষে এইটুকুও জানতে চাই, আমরা যেভাবে বলেছি সেইভাবে পেয়েছেন কিনা বা কতটুকু পাননি আমাকে একটু বলবেন।
জি। আপনারা যেভাবে বলছেন আমি সবকিছুই সেভাবে পাইছি। আপনারা যখন যা বলছেন তখন তাই সেম সবকিছু সেভাবেই হইছে।
হ্যাঁ হ্যাঁ, সেম ছিল তো?
হ্যাঁ, সবকিছুই সেম হইছে।
আচ্ছা, খুলনার মানুষ কি আসতে পারবে আমাদের অফিসে?
জি, অবশ্যই আসতে পারবে।
আচ্ছা ভাই, আপনার জন্য দোয়া রইলো।
জি।
আর ইনশাআল্লাহ আপনার সাথে আমাদের আবার কথা হবে দুবাইতে যাওয়ার পরে যখন কাজ করবেন।
জি।
কোনো সমস্যা, সুবিধা অসুবিধা অবশ্যই আমাদেরকে জানাবেন ভাই, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.